এখানে আমি প্র্যাকটিসে আমরা যা খুশি তা পড়বো, সেটা তো বারবারই বললাম, it's my choice, আমি কি পড়বো কি পড়বো না।
এবার খোলামেলা পোশাক নিয়ে মুখ খুললেন সেলিব্রিটি ক্রিকেট লিগের নায়িকারা। সম্প্রতি সময়ে আপনারা অনেকেই জানেন যে সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে, যেখানে অনেক খোলামেলা পোশাক নিয়ে কিন্তু অনেক নায়িকারা হাজির হয়েছিল এবং তারা সেখানে অনেক খেলাধুলা করতেছিল। কিন্তু নানা রকম মন্তব্যের কারণে কিন্তু এই খেলাটা এবার অনেক বিতর্কিত হয়েছিল। আপনারা অনেকেই জানেন যে কোন কারণে এই খেলাটা এত বিতর্ক হয়েছিল। সম্প্রতি সময়ে একজন অ্যাডভোকেট কিন্তু একটা লিগেল নোটিশ পাঠায় এসব খোলামেলা কারণে। আপনারা অনেকেই জানেন যে সেলিব্রিটি ক্রিকেট নামে কিন্তু অনেক অশ্লীলতা ছড়িয়ে পড়েছিল, যেখানে নায়িকারা নানা রকম আজে বাজে পোশাক পরার কারণে কিন্তু অনেকে অনেক কথা বলেছে। সাম্প্রতিক সময়ে একটি সেলিব্রিটি অ্যাওয়ার্ডে এসব নায়িকারা মুখ খুলেছেন। কেউ কেউ বলেছেন আমার যা ইচ্ছা আমি তাই পরবো, এখানে আমার বাক স্বাধীনতা রয়েছে। এছাড়া একজন শিল্পী কি বলেছে চলুন দেখে নিয়ে আসি।
উচিত না। একটা মানুষ খেলতে গেছে, সে সেখানে যে তার কমফোর্ট অনুযায়ী কাপড় চোপড় পরবে।
সম্মিত বেশ, এখানে কিন্তু সে বলেছে আসলে এখানে অনেকের বাক স্বাধীনতা রয়েছে, পোশাকের স্বাধীনতা রয়েছে, তাই এটা নিয়ে আলোচনা করা ঠিক না। তেমনি একজন সেলিব্রিটি তার পোশাক নিয়ে আবারও মন্তব্য করেছেন, যেখানে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন আমি কি পরবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো চলুন সেই কথাটা দেখে নিয়ে আসি।
এখানে আমি প্র্যাকটিসে আমরা যা খুশি তা পড়বো, সেটা তো বারবারই বললাম, it's my choice, আমি কি পড়বো কি।
সম্মানিত ভিউয়ার্স, আপনি কিন্তু এই ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিন্তু আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।